হ্যালো বন্ধুরা, আজকে একটু সোনার দোকানে এসেছি। কারণটা হচ্ছে গুড্ডুর আজকে গুড্ডুর আন্টির আজকে জন্মদিন আছে, তার জন্য কিছু তো দিতে হবে। আর তার জন্যে গিফট কি দিচ্ছি চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওর আন্টির জন্য গিফট কিনতে এসে আমারও নিজের একটা পছন্দ হয়ে গেছে, চলো দেখাই। এই যে এটা পছন্দ করেছি, এটা ব্রেসলেট বড় তো কাকু, রূপোর ব্রেসলেট তো এটা কি বলে?
রিসলেট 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 রিসলেট
ও আচ্ছা, আমি এতদিন জানতাম রূপোর ব্রেসলেটই বলে এগুলোকে।
ব্রেসলেট বা রিসলেট যাই বলো।
আচ্ছা, এটা আমার জন্যে, আমার হাত খুব সরু, তার জন্যে আমার হাতের এটা বাচ্চাদের মতন লাগছে, এটা আমার হাতে পছন্দ হয়েছে। আর এটা ওর আন্টির জন্য দেবো আর কি। এই যে এটা হচ্ছে কাকুর দোকান, এই যে দেখো এটা হচ্ছে কাকুর দোকান। দোকানের নাম হচ্ছে, কাকু একটু বলে দাও।
ঘোষ জুয়েলারি প্যালেস।
হ্যাঁ, তোমরা আসবে, বলবে তানিয়া দির ভিডিও দেখে আমি এসেছি, কাকু কিন্তু অনেকটা ডিসকাউন্ট করে দেবে কাকু, তাই তো কাকু?
নিশ্চয়ই নিশ্চয়ই, তোমরা যারা যারা আসবে প্রত্যেকের জন্য সুন্দর সুন্দর ডিসকাউন্ট থাকবে।
আর সত্যি কাকু অনেক ডিসকাউন্ট করে দেয়। আর তোমরা আসবে অবশ্যই একদম সোনারপুর ওভারব্রিজের একদম সামনে, ওভারব্রিজ না, বাজার মোড়ের সামনে, একদম তিন রাস্তা বাজার মোড়ই বলে।
বাজার মোড়ে, বাজার মোড়ে, হ্যাঁ, নীলপুষ্প কমপ্লেক্স।
আর হ্যাঁ, আসবে তোমরা অনেকটা ডিসকাউন্টও পেয়ে যাবে কাকুর কাছ থেকে। কাকুর দোকানে আমি অ্যাড করে দিলাম, তাই তো কাকু? অ্যাড করে দিয়েছি, আমাকে একদম বিনা পয়সা দিয়ে দেবে।
একদম। হুম। <laughs> Thank you, thank you very much.
তো চলো, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে কাকুর দোকানের ব্যাগটা দিয়ে দিলাম তোমাদেরকে দেখাতে, এখানে ফোন নাম্বারও আছে।
এই এইখান দিলে হবে তো?
আমার গিফট নেওয়া হয়ে গেছে।